তোর সাহস কি করে হয় আমাকে স্পর্শ করার?
তাহলে অন্য ছেলেগুলো যখন তোর গায়ে স্পর্শ করে তখন আমার কেমন লাগে?
অন্য যে কেউ আমার গায়ে স্পর্শ করবে তাতে তোর কি?
কেন করবে? ছেলেরা তোর গায়ে হাত দিলে তোর অনেক ভালো লাগে, তাই না?
একদম উল্টাপাল্টা কথা বলবি না। আমি বলছি কখনো ছেলেরা আমাকে হাত দিলে আমার ভালো লাগে?
তাহলে এভাবে ওদের গায়ের উপর ঢলে পড়িস কেন? তুই বুঝতে পারিস না ওরা কি নজরে তোর দিকে তাকায় আর কিভাবে তোর দিকে চেয়ে থাকে? তুই কেন বুঝতে পারিস না ওরা তোকে চোখ দিয়ে গিলে খায়?
সবাইকে তুই নিজের মতো ভাবিস। তুই যে ভেবেছিস আমি কিছু জানি না, তুই চাস না আমি কারোর সাথে যেন কথা না বলি।
হ্যাঁ, চাই না, সেজন্যই তোকে চোখে চোখে রাখি। তুই কেন বুঝতে পারিস না যে ছেলেগুলোর সাথে মেলামেশা করিস ওরা মোটেও ভালো না, ওরা সবসময় তোর ক্ষতি করার সুযোগে থাকে।
শোন, কে কেমন আমি সেটা খুব ভালো করেই জানি। তোকে আর ওদেরকে ক্যারেক্টার সার্টিফিকেট দিতে হবে না। তুই ভুলেও আর আমাকে কখনো ডিস্টার্ব করবি না। আর যদি করিস তাহলে কিন্তু আমি মামা মামিকে সবটা বলে দিতে বাধ্য হব।
তোর যা ইচ্ছা তুই তাই কর, তারপর ওইসব ছেলেগুলোর সাথে তুই মিশবি না আর ওর সাথে ঢলাঢলিও করবি না।
তুই কিন্তু সীমা লঙ্ঘন করছিস আর একের পর এক সিন ক্রিয়েট করেই যাচ্ছিস। তোকে বলছি না আমি এরকমটা করিনি, তার উপর যদি করেও থাকি তাহলে বেশ করেছি। আমাকে তুই বলার কে? হ্যাঁ,
আমি বলার কে মানে? আমি তোর মামাতো ভাই, তাই বারণ করেছি। তুই করবি না, তোকে বলছি না এসব কাজ তুই মোটেও করবি না। যেটা আমার পছন্দ না তোকে সেটা করতে দিব না।
কিন্তু কেন করব না? আমি তো সেটাই জানতে চাই। তোর কথা আমাকে কেন শুনতে হবে? আমি বলছি না আমার পার্সোনাল লাইফে তুই ইন্টারফেয়ার করবি না। আমি সেই দায়িত্ব তোকে দেইনি।
দিসনি, কিন্তু আমি তোকে ভালোবাসি, সেই জন্যই তোকে এসব কাজ করতে বারণ করি। তোকে বলছি না তুই ভুলেও এমন কাজ করবি না। এমন করলে আমার অনেক খারাপ লাগে। যখন অন্য ছেলেগুলো তোর দিকে তাকিয়ে থাকে, তোর গায়ের উপর ঢলে পড়ে, তোর গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, তখন আমার কাছে কতটা খারাপ লাগে তোকে সেটা কি করে বোঝাবো আমি?
ভালোবাসা? কিসের ভালোবাসা? আমি তোকে ভালোবাসি না। তাহলে তুই কি করে ভাবলি যে তোর আর আমার মাঝে ভালোবাসা হয়? এই সম্পর্ক কখনোই হবে না। তাই তুই এসব নিয়ে ভাবিস না। সবাই বলতো আমি সেটা বিশ্বাস করিনি, কিন্তু আজকে তোর মুখ থেকে শুনে বিশ্বাস করতে পারলাম। এই জন্যই তুই হয়তো কোনো ছেলেকে আমার আশেপাশে ঘুরতে দিস না, তাই না? কেউ আমাকে পছন্দ করুক, কেউ আমাকে ভালোবাসুক, আমি কারোর সাথে রিলেশনে যাই, তুই সেটা চাস না, তাই না?
হ্যাঁ, চাই না। সবই যখন বুঝতে পারিস তাহলে কেন এরকমটা করিস বল? আমার খারাপ লাগে। এমন কাজ তুই করিস কেন তারপরও?
বলছি না আমার পার্সোনাল লাইফ নিয়ে তোকে কোনো কথা বলতে হবে না। আর আমি কি করব না করব সেটা তোকে বলে দিতে হবে? তোর যদি এতই কষ্ট হয় তাহলে তুই ডক্টর দেখা, তাহলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু তারপরেও আমাকে আর বারবার ডিস্টার্ব করবি না। আর যদি করিস আমি মামা মামিকে সবটা বলে দিব, সেটা খুব ভালো হবে বল।
তুই যদি বলতে পারিস তাহলে আমিও ফুপা ফুপিকে সবটা বলে দিব তোর জন্য এরকমটা হয়েছে। তুই সবার সাথে এরকম উল্টাপাল্টা কাজ করবি যার জন্য ফুপার মান সম্মানটা নষ্ট হবে, আর শেষ পর্যন্ত যদি এমন কিছু হয় তাহলে কিন্তু নিজেও সমাজে মুখ দেখাতে পারবি না।
তুই কি মিন করতে চাইছিস একটু? হ্যাঁ, তোর কথা কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না।
তুই যেটা বুঝতে চাইছিস সেটাই। ওরা তোর ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। সুযোগ পেলেই আর তোকে একা পেলে তোর সাথে কি করবে তার ঠিক নেই। তখন তুই কি করে মুখ দেখাবি সবার সামনে বল?
ছি, তোর মন মানসিকতাটা যে এতটা নিচে আমি সেটা ভাবতেও পারিনি। তুই এমন মানসিকতা নিয়ে চলাফেরা করিস। শোন, আজকের পর তুই আমাকে ডিস্টার্ব করবি না, আর যদি করিস তাহলে আমি কিন্তু সবটা বাসায় বলে দিব। তারপর কিন্তু তোর আর আমার পরিবারের মধ্যে সমস্যা হয়ে যাবে। সেটা কি খুব বেশি ভালো হবে?
সত্যিটা বললে কিন্তু সবারই গায়ে ফোসকা পড়ে। আমি তোর ভালো চাই বলেই তোকে বারবার বারণ করি, কিন্তু তুই আমার কথাই শুনিস না।
শোন, তোকে আমার ভালো করতে হবে না। একটু পর তুই আর আমার কাছে আসবি না। যদি আসিস আর এসব কথা বলতে থাকিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি তোর কি হাল করবো তুই ভাবতেও পারছিস না।
এরপর তোকে আর এরকম করার সুযোগই আমি দেব না। তুই কি ভেবেছিস তোকে এরকম করতে দিয়ে আমি একটা ভয়ে থাকবো? সবসময় তোকে হারানোর ভয় থাকবো? কখনোই না। তোকে আমি এমন কাজ আর করতে দিব না।
তুই কি করতে চাইছিস কি? আমি তো সেটাই বুঝতে পারছি না। উল্টোপাল্টা কোনো কাজ করিস না যার জন্য ঝামেলা হয়।
তুই ভাই পাস না, আমি তোর সাথে উল্টাপাল্টা কোনো কাজ করব না, কিন্তু বাসায় এমনভাবে কথাগুলো সবার কানে লাগাবো যার জন্য সবাই বুঝতে পারবে তুই কি করে বেড়াচ্ছিস আর কি করতে চাইছিস। যে কোনো সময় তোর ক্ষতি হয়ে যেতে পারে, তুই সেটা বুঝতেই পারছিস না।
নয়ন মিথিলা কথা অপেক্ষা সেখানে চলে গেল। রাগে নয়নের মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, তাই মিথিলার বাসায় চলে যায়। এসেই কলিং বেল দিতে মিথিলার আম্মু দরজা খুলে দেয়। নয়নকে রাগান্বিত অবস্থায় দেখে বলতে লাগলো।
কি হয়েছে রে বাবা, তোর এমন দেখাচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে কি?
সমস্যা বলে সমস্যা অনেক বড় সমস্যা হয়েছে। ফুপা কোথায়? তুমি তাকে ডাকো, তার সাথে আমার কথা আছে।
কেন রে বাবা, কি হয়েছে সেটা তো বলবি।
কোনো প্রশ্ন করো না তো প্লিজ। ফুপি যেটা বলেছি সেটা করো। আজকে যেটা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা তোমাদের সবারই শুনতে হবে।
নয়ন গিয়ে ডাইনিং রুমের সোফায় বসল। ফুপি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে তারপর মিথিলার আব্বুকে ফোন করতেই উনি আধা ঘন্টার মধ্যে বাসায় চলে আসলো। এসে দেখি নয়ন বসে আছে। ফুপা ওর সামনে এসে দাঁড়ালো। তখন নয়ন ওনার হাত ধরে ফুপাকে পাশে বসিয়ে দিল আর বলল,
শোনো, আজকে তোমাদের আমি কিছু বলতে চাই, আর এসব কথা যদি না শোনো তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, পরে এর জন্য তোমাদেরই পস্তাতে হবে। এখন তোমরা ঠিক করো, সমস্যাটা হওয়ার আগে সব সমাধান করে ফেলবে নাকি সমস্যায় হলে তখন কপালের দোষ দিবে।
কি হয়েছে রে বাবা, একটু খুলে বলতো। আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না। তুই হুটহাট করে এভাবে বাসায় ডাকলি, তারপরে আবার এভাবে রেগে কথা বলছিস, কিছু হয়েছে বল।
হ্যাঁ, অনেক বড় সমস্যা হয়েছে। তোমার মেয়েকে আমি বোঝাতে পারিনি তাকে কতটা ভালোবাসি। আমি সেই ছোট্টবেলা থেকে ওকে ফলো করে আসছি। ও আমার জান প্রাণ সব। ওকে আমি বোঝাতে পারি না ওকে কেন আমি এত চোখে চোখে রাখি, কিন্তু ও সেই কাজটাই বারবার করে যেগুলো আমি করতে বারণ করি। ওকে আমি বারবার বলেছি ও যেন কোনো ছেলের সাথে কথা না বলে, আর ছেলেদের সাথে এরকম ফ্রিভাবে কথা না বলে। ও জানে না ছেলেরা কিভাবে ওর দিকে তাকায় আর কী জন্য আমি ওকে বারবার বারণ করি। ও বুঝতেই পারে না কিসের ভালো কিসের মন্দ।
কি হয়েছে রে বাবা, তুই একটু ভালোভাবে বলতো। এভাবে রেগে যাচ্ছিস কেন আমাকে বল, মিথিলা কি বলেছে?
এখনও কি তোমাদের সবটা বুঝিয়ে বলে দিতে হবে? আমি তোমার মেয়েকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব ওকে আমার সাথে বিয়ে দিয়ে দাও, না হলে উল্টাপাল্টা কিছু একটা হয়ে গেলে তখন সমস্যা হয়ে যাবে। আমি জানি তোমাদের মেয়ে তোমাদের কথা কখনো শোনে না, সবসময় শুধু তোমাদের কথার উল্টো মানে বের করে। তাই আমার সাথে ওকে বিয়ে দিয়ে দাও, না হলে কিন্তু তোমাদের সম্মানটা নষ্ট হবে। আর যদি বিয়েটা না দাও তাহলে আমাকে তোমাদের হারাতে হবে। আর আমি জানি তোমরা আমাকে নিজের ছেলের মতো ভালোবাসো।
তুই এর জন্য রেগে আছিস? আচ্ছা রাগ করিস না, আজকে মিথিলা বাসায় আসুক, আমি ওকে সব বুঝিয়ে বলবো।
ওকে আর কিছু বোঝাতে হবে না। তোমরা ওর সাথে আমার বিয়ে দিবে কিনা বলো। আমি ওকে বিয়ে করতে চাই। নাকি আমি ছেলে হিসেবে খারাপ বলো? তোমার মেয়ে আমার কাছে গেলে অসুখী থাকবে। তোমার মেয়েকে তোমরা কখনোই সোজা করতে পারবে না। ওকে সোজা করার হলে আমি করতে পারবো। আমার কাছে গেলেই ও সোজা হবে, না হলে ওকে কিছুতেই সোজা করতে পারবে না তোমরা।
তুই মনে হয় অনেক রেগে আছিস তাই না? সেজন্য এরকম কথা বলছিস, না হলে তো কখনো এভাবে আমাদের সাথে কথা বলিসনি।
আমি রাগ অভিমান কিছু বুঝি না। তোমরা একদিনের মধ্যে আমাকে ডিসিশন জানিয়ে দিবে। আব্বু আম্মুর সাথে দরকার পড়লে কথা বলে নাও, আমি অত কিছু জানতে চাই না। মিথিলাকে আমি ভালোবাসি, তাই যে কোনো মূল্যে ওকে চাই। ওর সাথে বিয়ে না দাও তাহলে কিন্তু জোর করে মেয়েকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে নেব, তখন আমার উপর রাগ দেখাতে পারবে না।
নয়ন কথাগুলো বলে রাগ করে সেখান থেকে চলে গেল। আর ফুপি ফুপা ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল। ওরা ভাবল হয়তো মিথিলা কিছু একটা করেছে যার জন্য নয়ন রাগ করেছে। মিথিলার খুব ভালোভাবেই জানে নয়ন ছোটবেলা থেকেই মিথিলাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো সেদিন মিথিলা বাসায় আসলে আব্বু আম্মু ওকে জিজ্ঞেস করলো কি হয়েছে, কিন্তু মিথিলা কিছু বলল না, কারণ মিথিলা একটু গায়ে পড়ার স্বভাবের, তাই অন্য ছেলেগুলোর সাথে কথা বলছিল।
তো সেদিন রাতে মিথিলা আব্বু নয়নের আব্বুকে ফোন দিয়ে বিষয়টা জানালো। সব শোনার পরে আব্বু আম্মু নয়নের রুমে গিয়ে দেখে ও বসে কিছু একটা ভাবছে। তখন আব্বু বলতে লাগলো,
আব্বু, তুমি নাকি আজকে তোমার ফুপির বাসায় গিয়ে বলছো তুমি মিথিলাকে বিয়ে করতে চাও, আর যদি বিয়ে না হয় তাহলে তুমি উল্টোপাল্টা কিছু একটা করে ফেলবে, ওকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করবে।
আব্বু আমার কথায় নয়ন কিছুক্ষণ চুপ করে থেকে তারপর খুব শান্তভাবে আব্বু আম্মুকে বিষয়টা বলল। সব শোনার পর আব্বু আম্মু চুপ করে রইল। তখন নয়ন কান্না করে দিয়ে বলতে লাগলো,
আব্বু, আমি জানি তোমরা খুব ভালো করেই জানো আমি মিথিলাকে কতটা ভালোবাসি। দেখো, ওকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না। ও যেসব কাজ করতে শুরু করেছে যার জন্য আমার খুব ভয় হয় ওকে হারিয়ে ফেলার। আমি ওকে বারবার বোঝানোর চেষ্টা করি কতটা ভালোবাসি, কিন্তু ও আমার কথা বুঝতেই চায় না। তোমরা এইটুকু আমার কথা শোনো, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। আমি আর লাইফে কিছুই চাইবো না, তোমরা শুধু ওকে আমার লাইফে এনে দাও। আমার শুধু এইটুকুই চাই, আর কিছুই নয়।
আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করতে হবে না। আমরা খুব ভালো করে জানি তুমি মিথিলাকে কতটা পছন্দ করো। আমি খুব শীঘ্রই বিষয়টা নিয়ে ওর আব্বু আম্মুর সাথে কথা বলবো, আর দেখি মিথিলা রাজি থাকলে ওর সাথে তোমার বিয়েটা হবে।
তো ওই ঘটনার পর একটা সপ্তাহ মিথিলার আব্বু আম্মু ওকে বোঝালো, কিন্তু মিথিলা কিছুতেই বিয়ে করতে না রাজি নয়। তখন নয়ন আর কোনো উপায় না পেয়ে মিথিলাকে জোর করে তুলে নিয়ে কাজী অফিসে যায়। মিথিলা প্রথমে বিয়ে করতে চাচ্ছিল না। তখন নয়ন ওকে দুইটা থাপ্পড় দিতেই মিথিলা ভয় পেয়ে বিয়েটা করে নেয়। মিথিলাকে বিয়ের জন্য রাজি করিয়ে তারপর আব্বু আম্মু আর মিথিলার আব্বু আম্মুকে কাজী অফিসে ডেকে নেয়। ওরা অনেক অবাক হয়ে যায়। তারপরও মিথিলাকে বোঝায় মিথিলা এমনিতেই ভয়ে ছিল, তার উপর আব্বু আম্মু ওকে বলতেই ভয়ে বিয়েটা করে নেয়। বিয়েটা শেষ হলে নয়ন মিথিলাকে কোলে করে উঠিয়ে নিয়ে বেরিয়ে যায়। মিথিলা ভয়ে কোনো কথা বলতে পারছিল না, কারণ নয়নের রাগী চেহারাটা আজকেও প্রথমবার দেখেছে। তো বাসায় আসার পর আব্বু আম্মু আর ফুপা ফুপি নয়নকে বেশ কিছুক্ষণ বোঝালো আর মিথিলার সাথে রাগারাগি করতে বারণ করলো। কিন্তু নয়নের মনে মনে চলছে অন্য কিছু। ও ভেবেছে মিথিলাকে যে করেই হোক সোজা করে ছাড়বে। তো রাতে নয়ন বাসর ঘরে এসে দেখে মিথিলা বিছানার মাঝখানে ঘোমটা দিয়ে বসে আছে। নয়ন আসতেই মিথিলার হাত কচলাতে শুরু করে। তখন নয়ন একটা ধমকের সুরে বলে,
কোনো আচরণ শিখতে পারোনি? বাসরাতে স্বামী আসলে তার পায়ে হাত দিয়ে সালাম করতে হয়, সেটা তুমি জানো না?
নয়নের রাগী কণ্ঠের কথা শুনে মিথিলা তাড়াহুড়ো করে এসে নয়নের পায়ে হাত দিয়ে সালাম করতে গেলে নয়ন ওকে উঠিয়ে তারপর মুখের দুই পাশে হাত দিয়ে ওর কপালে একটা কিস করে। মিথিলা হু হু করে কান্না করে ওঠে। তখন নয়ন ওর চোখের পানিগুলো মুছে দিয়ে চোখের পাতায় ঠোঁটের স্পর্শ দেয়।
মিথিলা চোখ জোড়া বন্ধ করে নিল। তখন নয়ন ওর ঠোঁট জোড়া দখলে করে নিল। তখন মিথিলা দুই হাতে শাড়িটা শক্ত করে খামচে ধরল। নয়ন ওর সারা মুখে, নাকে, কানে, গলায় আর ঘাড়ে কিস করতে থাকে। তারপর একটা সময় মিথিলা কোনো রেসপন্স করছিল না দেখে নয়ন হঠাৎ করে ওর বুকের উপর থেকে শাড়ির আঁচলটা ফেলে দেয়। তারপর ওর সারা বুকে কিস করে দিতে লাগলো, যার জন্য মিথিলা আর থাকতে পারছিল না। একটা সময় ওকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে। নয়ন বুঝতে পারে মিথিলা অনেকটাই উত্তেজিত হয়ে গেছে, তাই ওকে বাধা দিবে না। নয়ন ওকে কোলে তুলে নেয়, তারপর বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়ে বলে,
আজকের পর আর এই রাগ অভিমানটা থাকবে না। আমি তোমাকে আজকে এত ভালোবাসবো যার জন্য নিজের অহংকারটা ভুলে যাবে।
মিথিলা কোনো কথা বলছিল না। নয়ন ওকে আবারও আদর করতে শুরু করে দেয়, ওর সারা শরীরে কিস করতে থাকে, যার জন্য মিথিলা বারবার কেঁপে উঠছিল আর ওকে শক্ত করে আঁকড়ে ধরছিল। নয়ন বুঝতে পারছিল মিথিলা উত্তেজিত হয়ে গেছে, যার জন্য ওকে নিজের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তাই একটা সময় নয়ন ওর কানে কানে বলতে লাগলো।
এখনও কি আমাকে স্বামী হিসেবে মানবে, নাকি আরও কোনো দ্বিধাদ্বন্দ্বে আছো, নাকি আমাকে কিছু করতে হবে?
না না, আমি আর কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে নেই। তুমি আমাকে বিয়ে করে নিয়েছো, আমি তোমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি। প্লিজ আমাকে আদর দাও।
নয়ন বুঝতে পারছিল মিথিলা উত্তেজনা এমনটাই বলছে, কিন্তু এখন সেটা হবার হোক, পরে না হয় পরেরটা দেখা যাবে। তো কথাগুলো ভেবেই নয়ন মিথিলাকে নিজের ভালোবাসার চাদরে জড়িয়ে নেয়। তো ভালো থাক ভালোবাসা।